আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীদের, আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশের Rajshahi Board এর রেয়ামিল আলোচনা করব। প্রথমত সহজ মান অর্থাৎ ক অংশ নিয়ে আলোচনা করব। ক অংশ রয়েছে যেসব দফা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। আমরা জানি রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না অর্থাৎ প্রারম্ভিক চলতি সম্পদ ও প্রারম্ভিক চলতি দায় রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। দ্বিতীয়ত সমাপনী মজুত পণ্য বা অবিক্রিত মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তৃতীয়ত সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায় রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তবে বিশেষভাবে মনে রাখতে হবে, প্রশ্নে যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকে তাহলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে, তখন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় ক্রয় ফেরত যদি থেকে থাকে হিসাবভুক্ত হবে না। তো আজকের প্রশ্নে আমাদের আহ অন্তর্ভুক্ত হবে না যে সকল আইটেম রয়েছে, যেমন মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার বাইশ অর্থাৎ সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। দ্বিতীয়ত ব্যাংক জমার উদ্বৃত্ত এক এক দুই হাজার বাইশ অর্থাৎ প্রারম্ভিক ব্যাংক জমার উদ্বৃত্ত প্রারম্ভিক চলতি সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। বিশেষ করে আহ যে সকল শিক্ষার্থী হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে চায় তাদেরকে অবশ্যই হিসাব সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।